আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো ফ্রেন্ডস, আমরা রেসিং পিজন লালন পালন করি। রেসিং পিজন আমাদের পেশা, রেসিং পিজন আমাদের নেশা, রেসিং পিজন আমাদের ভালোবাসা। রেসার কবুতর লালন পালন করতেছি দীর্ঘদিন ধরে, আলহামদুলিল্লাহ সফলতার সঙ্গে 6 থেকে প্রায় 7 বছর আমরা এই সেক্টরে অতিবাহিত করতেছি। ইউটিউবিং করতেছি প্রায় 5-6 বছর হয়ে যাচ্ছে। সো রেসিং পিজন লালন পালন করছি ওরকম 7-8 বছর হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সফলতার সঙ্গে আমরা কিন্তু রেসিং পিজনগুলো লালন পালন করছি। রেসিং পিজন আমাদের পেশা। এখানে আমরা লক্ষ টাকা ইনভেস্ট করছি ভিউয়ার্স। যে দেখতে পারতেছেন রানিং পেয়ারগুলো দেখাই, এই যে রানিং পেয়ারগুলো দেখেন, এই যে কবুতরগুলো দেখেন, আমি দেখাই। এখানে কিন্তু লক্ষ টাকা আমাদের ইনভেস্ট আছে। আমাদের কিন্তু কবুতর ইচ্ছায় অনিচ্ছায় বিক্রি করতে হয়। আমরা কবুতর ভালোবাসি। এখন ভালোবাসাটা এমন নয় যে আমি কোনো একটা প্রাণী নিয়ে আসলাম আমার লফটে, আমি সারা বছরের পর বছর লালন পালন করতে থাকলাম, সেরকম অ্যাবিলিটি আমার নাই ভিউয়ার্স। আমি অতটা শৌখিন নয়। কবুতর আমি কালেক্ট করছি, ইনভেস্ট করছি, কবুতর আমাকে বিক্রি করা লাগবেই। ইউটিউবে ভিডিও আপলোড করি, আপনাদের জানাই, আপনাদের শিখাই, আপনাদের বুঝাই, আপনারা আমাদের কাছ থেকে কবুতর নেন, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। আমাদের এখানে স্বার্থ আছে কিনা? অবশ্যই স্বার্থ আছে। আমরা ইউটিউবে ভিডিও আপলোড করতেছি, আমাদের এমবি খরচ হচ্ছে, আমাদের ইন্টারনেট কিনে আপনাদের ভিডিও আপলোড করতে হচ্ছে। আমাদের লাভটা কোথায়? আমাদের লাভ এখানেই যে আমাদের কিছু কবুতর বিক্রি হয়, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে পাঠাইতে পারি, অরিজিনাল জিনিসটা আপনারা পাচ্ছেন আমাদের মাধ্যমে, আলহামদুলিল্লাহ। আমরা তো অনেক কাঠখড়ি পোড়াইছি, এই পর্যন্ত আসতে গিয়ে আমাদের অনেক কাঠখড়ি পোড়াইতে হয়েছে ভিউয়ার্স। অনেক কবুতর মারা গিয়েছে, অনেক কবুতর হারিয়েছে। হ্যাঁ, প্রায় 4 থেকে 5 বছর এই সেক্টরে আমরা লসই করছি শুধু। 2 থেকে 3 বছর আমরা এই সেক্টরে আলহামদুলিল্লাহ এখন সফলতা পাচ্ছি, কবুতর বিক্রি করছি, সারা বাংলাদেশে কবুতর পাঠাচ্ছি। সো আপনি একদিন দুই দিন আসলেন, এই সেক্টরে বড় কিছু করে ফেলার বিষয়টা এমন নয়। কবুতর কালেক্ট করতে হবে, লালন পালন করতে হবে, এরপরে প্রচার প্রসার করবেন, কবুতর বিক্রি হবে ইনশাআল্লাহ। সো আপনারা যদি কেউ বলেন যে আমরা কবুতর ব্যবসায়ী, হ্যাঁ আমরা কবুতর ব্যবসায়ী, অবশ্যই কবুতর ব্যবসায়ী, কবুতর যেহেতু বিক্রি করি। তবে আমরা ওই পাইকার বা ওই যেরকম বাজারে যে বিক্রি করে সেরকম কোনো কবুতর ব্যবসায়ী নই আমরা। আমরা খামারি, কবুতর বিক্রি করি, এই অর্থে আমরা কবুতর ব্যবসায়ী। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ইচ্ছা অনিচ্ছায় আমাদের কবুতরগুলো বিক্রি করতে হয় ভিউয়ার্স। এবং সবাই আপনারা যারা কবুতর লালন পালন করবেন, আপনাদের মন মানসিকতা এটা থাকতে হবে যে আমি কবুতর কালেক্ট করছি, পরবর্তীতে কবুতর বিক্রি করব। আমাদের রেফারেন্স দিয়ে অনেকে কবুতর বিক্রি করে আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে কবুতর যারা নেয়, পরবর্তীতে এই কবুতর যখন বড় হয় বা ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা তারা কিন্তু পরবর্তীতে বিক্রি করতে পারে বাচ্চা আলহামদুলিল্লাহ। আমাদের রেফারেন্স দিয়ে যে আমি রেজওয়ান ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, তার ইউটিউব চ্যানেল আছে BD racing pigeon information, 30,000 plus subscriber. So ভাই কবুতর বিক্রি করে, সারা বাংলাদেশে পাঠায়, তার কাছ থেকে আমি নিয়েছিলাম, এই হচ্ছে তার বেবি, আপনি নিতে পারেন। এইভাবে করে কিন্তু মানুষ আমাদের কাছ থেকে, তাদের কাছ থেকে কবুতর নেয়। যারা আমাদের কাছ থেকে নেয় কবুতর, তারা কিন্তু আমাদের রেফারেন্স দিয়ে কবুতর বিক্রি করতে পারে আলহামদুলিল্লাহ। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন ভিউয়ার্স। ইচ্ছায় অনিচ্ছায় আমাদের কবুতরগুলো বিক্রি করা লাগবেই, বিক্রি করতেই হবে, তা নাহলে সেটা টিকতে পারবো না। এই 8 বছর 7 বছর আমি টিকতে পারতাম না যদি আমি কবুতরের বাচ্চা বিক্রি করতে না পারতাম। অনেক আগে এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটা, এই রুমটা করছি কবুতরের জন্য। এবং এই যে পিঞ্জিরাগুলো দেখছেন, ওই সাইডে আরও কিছু পিঞ্জিরা আছে। এই যে ইনভেস্ট, এবং এক একটা পেয়ার জোড়ার দাম 15,000 টাকা, 20-22 হাজার টাকা, লক্ষ টাকার উপরে এখানে আমাদের কিন্তু ইনভেস্ট আছে। প্রায় 10-12 জোড়া কবুতর রয়েছে এইখানে। সো এর চেয়ে বেশি কবুতর আমরা কালেক্ট করতে পারতাম ইচ্ছা করলে, কিন্তু করি নাই। অরিজিনাল পিওর এবং কবুতর অল্প লালন পালন করে সেখান থেকে ব্রিড নিয়ে আপনাদের কাছে আমি পাঠাই। যেগুলো আমি লালন পালন করতে পারি ঠিক সেইগুলা কবুতরই কিন্তু আমি এখানে রাখছি, এসে বেশি কবুতর রাখি নাই। হ্যাঁ, টাকা হবে বিধায় যে আমি অনেক কবুতর উঠাই ফেলবো বিষয়টা এমন নয়। অল্প কিছু কবুতর রাখছি, কোয়ালিটিফুল কবুতর রাখছি এবং এটা আমি আপনাদের হাতে পাঠাচ্ছি ইনশাআল্লাহ। সো আপনারা যারা কবুতর বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, অরিজিনাল রেসিং পিজন পাবেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে ফ্রেন্ডস। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।